দাদার মন চেয়েছে তাই।
হ্যাঁ,
আমি কম বেশি।
ওয়াও, এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল।
কথা বলবো না, সবাই তো কথা বলেছে, আর করতে হয়। বল, আজকে আমরা কি করছি বল?
এই ভিডিওতে দেখা যাচ্ছে গৌতমের সঙ্গে আমেরিকা থেকে এসেই ফটোশুটে নেমেছেন শবনম Bubly.
আচ্ছা, নাচের মানুষ। আর আজকে Bubly কোনো পারফরমেন্স করবে, ও আমার গেস্ট হয়ে আজকে আসছে। আর এই যে আমাদের দুষ্ট পোলা পাইন, এই যে দেখতে পাচ্ছ?
কেননা দেখা যাচ্ছে গৌতমের সঙ্গে পাশে রয়েছেন এক সুন্দরী নারী ও পুরুষ, সকলের সঙ্গে বেশ আনন্দ মুহূর্ত কাটাচ্ছে। আর দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে এটা ফটোশুটের আগে এমন প্রোগ্রাম। আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। এদিকে জানা গেছে বর্তমানে শবনম Bubly আমেরিকা থেকে দেশে এসে একের পর এক সিনেমায় কাজ করবেন। কেননা শবনম ইয়াসমিন Bubly look style getup আগের চেয়ে অনেকটা চেঞ্জ করে নিয়ে এসেছে। কেননা শবনম Bubly র হাতে ডজন খানিক সিনেমায় কাজ রয়েছে, সেই সিনেমাগুলোতে শবনম Bubly কে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকেই দেখা যাবে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।